তো হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিলে। আর এখন আমার কাকু বানাচ্ছে কাটা নিমকি। তো হ্যাঁ কাকা, এটা নিমকি 1 কেজি কত ময়দা দেয়? ময়ান দেয় কতটা?
200 গ্রাম।
1 কেজি ময়দায় দেয় 200 গ্রাম ময়ান। আর একটু টাইট টাইট ভাবে সানতে হয়। তারপর এরকম বড় বড় গুছি করে বেলা হয়, দেখতেই পাচ্ছ তোমরা। দেখতে থাকো কেমন হয়। এগুলা সব পরিশ্রমের কাজ, অনেক পরিশ্রম থাকে, তবে দু পয়সা দেখতে পায় মানুষ। না খাটলে তো আর ফল পাওয়া যাবে নাই, খাটতেই হবে। মানুষ জীবনের ধর্ম এইটা, নাকি কাকা?
হুম।
দেখতে পাচ্ছ, এক মুঠা খাবারের জন্য মানুষ কত পরিশ্রম করে। কেউ চাকরি করে, কেউ দেশ বিদেশে ঘুরে বলছে, কেউ বাইরে থাকছে। আর আমরা এই যেমন কাপ প্লেট ধুই আর নিজের রুজি রোজগার জোগাড় করি। অনেক পরিশ্রম বন্ধুরা, যারা করে তারাই বুঝতে পারবে। এই যে এটা বেলা হয়ে গেলে এবারে এরকমভাবে কাটিয়ে নেবে, দেখছো? দেখাচ্ছি। তারপরে একটার উপর আর একটা দিবে। বাহ, কাকার স্পিডও আছে কিন্তু বিশাল। আর একসঙ্গে এতটা কাটিয়ে দেবে, দেখো, এই দেখো। এটা অটোমেটিক কাজ করতে করতে একটা মানে আন্দাজ হয়ে যায় যে কতটা পরিমাণ কাটবো। আঙুলটা সেরকমভাবে আপনি সেরাবে। হয়ে গেল। তো কাকু কোনো বলবে নাকি?
কি বলবো বাবা?
তোমার নামটা বলে দাও একবার।
আমার নাম তপন পরামানিক।
তপন পরামানিক আমার কাকার নাম। খুব মানে ট্যালেন্টেড একজন মিস্ত্রি। আর এখন নিমকি করছে, অনেক কিছু হয়ে গেছে, ওগুলো পরে দেখাবো পরের ভিডিওয়। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।